আমার পাখি এত বেশি ডিম বাচ্চা করে, আমি কি খাবার দিই? জি ভাই, একটু ভিডিওটা দেখুন, তাহলে আপনিও দিতে পারেন, আপনার পাখিও দেখবেন অনেক বেশি ডিম বাচ্চা করে। আসলে আমি পাখির এত ভালো খাবার দেই আর পাখি আমারে বক্স ভরে ডিম বাচ্চা দেয়। তো দেখেন আমি আজকে পঁচিশ জোড়া পাখির জন্য এই খাবারটা নিয়েছি। দেখেন এই বনরুটি আমি সালাতের এই জায়গা দিয়ে আমি একদম গুঁড়া গুঁড়া করে নেব। ডিমটাও এইখান থেকে করব, গাজরটাও আমি এই সালাতের মেশিন দিয়ে পেস্ট করে নেব। শুধু ভুট্টাটা আমি ছুরি দিয়ে কেটে নেব। তো আমি কিভাবে কেটে নেই আসলে একা একা মোবাইল দিয়ে ভিডিও করি তো তাই দেখাতে পারলাম না আপনাদেরকে। আমি একটু সরিয়ে আপনাকে দেখাই, ঠিক আছে? তো না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আপনারা তো ভিডিও দেখেন না, একটু দেখে কমেন্ট করেন ভাই কী কী দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন, পানিতে ভিজিয়ে দেন। দেখেন এভাবে আমি গুঁড়া করে নিয়েছি, ঠিক আছে? তো বনরুটি সব এভাবে গুঁড়া করে নিয়েছি, ডিমটাকেও আমি এখন সালাতের মেশিন দিয়ে এভাবে পেস্ট করে নেব। ভাই এভাবে পাখির দিয়ে দেখেন কিভাবে ডিম বাচ্চা করে, পরে আপনি আমারে বলবেন ভাই আমি যদি আগে এভাবে দিতাম আমার পাখি এত ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। অনেকে আছে আমার আমার এই এক ফুট ছ ফুট মানে ফলো করে, তারা এখন কমেন্ট করে ভাই যে ভাই আলহামদুলিল্লাহ, ভাই আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা পাখির ডিম ফার্টাইল এবং ভালো ডিম বাচ্চা করতেছে। ভাই একবার দিয়ে ট্রাই করে দেখেন, দেখবেন পাখি কিভাবে ডিম বাচ্চা করে। আপনাকে মানতে হবে ভাই, পাখি আপনার খাঁচার ভিতরে বন্দি করে পালি, তো পাখির যদি আমি আপনি খাবার না দেই পাখি কোথা থেকে খাবে বলেন? পাঁচটা ছটা ককাটেল বাচ্চা করে, লাভবার্ড বাচ্চা করে, তাদেরকে আমি আপনি খাবার না দিলে তারা কোথায় খাবে ভাই? তাই আমি বলবো যে যারা পাখি পালেন মেডিসিন কমাই দিয়া পাখিরে ভালো খাবার দেন, পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে। অনেকে বলবেন ভাই আমরা বনরুটি দেন কেন দেন ভাই? ভাই পঁচিশ জোড়া পাখি, অনেকে তিরিশ জোড়া, অনেকে পঞ্চাশ জোড়া পাখি আছে, আপনি এত ডিম কোথা থেকে আনবেন, এত ভালো খাবার কোথা থেকে আনবেন? তাই এই ডিমগুলোর সাথে বনরুটি দিলে পাখিটার পেট ভরে শুধু। আর এই ডিম শক্তিশালী জিনিস, অনেক পুষ্টি, গাজর অনেক পুষ্টি, তাই না? ভুট্টা অনেক পুষ্টি ভাই, এনাফ। আমার পাখির তো আমি রেস্ট দিলেও ডিম বাচ্চা করে, ডিম পারে, অনেক ডিম পারে ভাই, রেস্টে দিলে অনেক বেড়ে। যারা অতিথি আমার অনেক আগের ভিডিওগুলো দেখলে বুঝবেন। তা আমার প্রত্যেকটা বক্সে বাচ্চা আছে, আর আমার পাখি এত সুন্দর করে খায় যেন বিরিয়ানি ভাই, বিরিয়ানি। একটু ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আমি দেখাচ্ছি আমার পাখি কীভাবে খাওয়ার জন্য দৌড়েই আসে, ঠিক আছে? তা আমি বলবো আপনি যদি পাখি শখ করে পালেন অথবা বাণিজ্যিকভাবে পালেন ভাই, এভাবে এক ফুট দেন, দেখবেন পাখি কীভাবে ডিম বাচ্চা করে। আপনি আমার ভিডিও কমেন্ট করে দেবেন যে ভাই না আলহামদুলিল্লাহ আগে থেকে পাখি অনেক বেশি ডিম বাচ্চা করে। আপনি এইভাবে যদি দেন আপনার ককাটার বাচ্চা ফুটলে একটা বাচ্চা আর মরতো না, পাখি পেট ফুরে খাওয়াইবো। আমি আপনাদেরকে দেখাবো আমার পাখি কীভাবে খাওয়ায়, ঠিক আছে? আপনাদেরকে এখনই দেখাবো। আমি পরিমাণ মতো খাবারগুলা নিয়ে নিতেছি, ঠিক আছে? যেটার মধ্যে চারটা পাঁচটা বাচ্চা এটার একটু বেশি দিই, যেটার মধ্যে তিনটা এটার মধ্যে একটু কম দিই, বা এইভাবে আমি দিই, ঠিক আছে? কারণ পাখি অনুযায়ী খাবার ভাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, আমার ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসলে আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহ আগ্রহ লাগে, ঠিক আছে? তো আপনারা কী নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা ওই টপিকে ভিডিও বানাবো। তা আমি একজন প্রবাসী, আপনারা জানেন আমার পাখিগুলা সৌদি আরবে। অনেকে আমাকে কমেন্ট করেন ভাই পাখি বিক্রি করবেন না? ভাই আমার পাখিগুলা সৌদি আরবে। আপনি দেশে অনেক পাখি আছে, ভালো বিডার থেকে পাখি নেন, পাখিরে ভালো যত্ন করেন, পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে। চলুন আমরা পাখির খাবারটা সাজিয়ে নিলাম, এখন আমরা এগুলা ভিতরে নিব, তারপর আমি দিব, আপনারা একটু একটু দেখেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাগে, আমি সবগুলোকে দেবো, দেখবেন কত মজা করে খায় এখন। আর আমার আপনি অনেকে বলব ভাই পাখিরে সফর দিলে খেতে চায় না, ভাই দেওয়ার আগে দরকার প্রয়োজন আপনি সিড বীজ বের করে ফেলেন, তারপরে দেন। আর আমার পাখিগুলো তো ভাই তিন থেকে চার ঘন্টা সবগুলা খেয়ে ফেলে, দেখছেন সবগুলা খেয়ে ফেলে। এখন পুরো সবগুলা পাখি দেখেন বক্স থেকে বাইর হয়ে যাবে, কারণ এই খাবারের গ্যারান পেয়ে গেছে ওরা, ঠিক আছে? অলরেডি ফিমেল পাখি সিলাইতেছে, দেখেন এই লাভবার্ড ফিমেল পাখি অলরেডি সিলাইতেছে, দেখছেন? এই দেখেন এটা তো পারে না, ওই উড়াল দিয়া বাইরে চলে যায় ভাই, কারণ এটা এরকম একটা পাগলা, খাবার জন্য একেবারে পাগল। তো আমি বলবো ভাই পাখি যদি পালতে চান মেডিসিন কমাই দেওয়া, পাখির ভালো খাবার দেন, পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে, ঠিক আছে? বিশেষ করে পাখির বাচ্চা ফুটলে আমি প্রতিদিন দিই, আর যদি বাচ্চা না থাকে সপ্তাহ দুই থেকে তিন দিন দিই। তো যদি ভালো লাগে তো আপনারা এভাবে দিতে পারেন, ঠিক আছে? তো ভাই এত মজার খাবার পাখি না খায় কোথায় যাবে, দেখছেন পাখি হাতে রইছে ভাই, পাখি খাইতে আসছে, দেখছেন? এখন অনেকে বলে ভাই আমার পাখি খায় না, ভাই খাওয়াই অভ্যাস করতে হয়। এই কারণে বলি পাখি পালার আগে একটু ভালো ভালো বিডারদের সাথে পরামর্শ করেন যে কোন পাখি দিয়ে শুরু করব। আপনি যদি নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করেন তাহলে এই পাখির আপনি খাওয়াই শিখাইতে পারবেন না। এখন তো আপনি রানিং পাখি আনেন ভাই, তো রানিং পাখি আনেন, উনি কি খাওয়াইছে না না খাওয়াইছে এটা তো আপনার বোঝেন না, ঠিক না? তো যাই হোক আলহামদুলিল্লাহ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে আবারও বলবো সবাই লাইক কমেন্ট করবেন। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করলে আমরা অনুপ্রাণিত হই। দেখেন আমার এই ককাটা জোড়া দেখছেন, বাচ্চা আছে, খাবারের জন্য পাগল হয়ে গেছে। আর ওরা জানে এ আমি এই মজার খাবারটা দিলে ওরা খুব সুন্দর করে খায়। এই যে দেখেন সবগুলা ককাটেল ভাই খাওয়ার জন্য একদম অস্থির হয়ে আছে, দেখেন। কারণ আমি এত মজা করে খাবার দিই, আমার পাখি খুব সুন্দর করে খায়। দেখেন এই যে দেখেন কি করতেছে পাখিগুলা খাওয়ার জন্য, দেখছেন মাশাআল্লাহ। ভাই পাখি পালবেন এইভাবে দেন, একবার ট্রাই করেন, শুধু একটা ব্রিডিং সিজন ট্রাই করেন, দেখবেন পাখি কিভাবে ডিম বাচ্চা করে ভাই। ও মাইক ও মাইক ভাই, আসলে অভিজ্ঞতা একদিন হয় না, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়। তা আপনিও ট্রাই করেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। একটা বাচ্চা মরতো না, দেখবেন পাখির বাচ্চা গ্রোথ অন্যরকম থাকবে। এই যে দেখেন আমি দিছি এখান দিয়ে ওইখান দিয়ে খাওয়াইতেছে, দেখেন একটু বক্সা খুলে দেখি, দেখেন কি অবস্থা করতেছে। পাখির কোয়ালিটি দেখছেন, মানে হেলদিটা কত, মানে এরকম হেলদি রাখতে হলে আপনাকে হেলদি খাবার দিতে হবে।
দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, যদি ভালো লাগে প্রবাসী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।